বাংলায় টানা দুদিন বৃষ্টির পূর্বাভাস, ফের কমবে তাপমাত্রা, এমনটাই আপডেট জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তো ফের টানা দুদিন উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জায়গাগুলি ফের বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। কলকাতায় শীতের আমেজ একেবারেই ফিকে হয়ে গিয়েছে। সোমবার থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী এবং লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গলবার সকালে ঠান্ডার কোনো অনুভূতিই নেই। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপাতত সর্বনিম্ন তাপমাত্রা আরও বাড়বে, তবে কয়েকদিন পর তা কিছুটা কমতে পারে। যদিও শীত ফিরে আসবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলছেন, আগামী দুদিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এরপর দুদিনে দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমতে পারে। একইভাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী তিন দিনে তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি বাড়তে পারে এবং তারপর আবারও কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং জেলায় আজ এবং বুধবার হালকা বৃষ্টি হতে পারে। দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে, যা পর্যটকদের জন্য আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে পারে। দক্ষিণবঙ্গে আপাতত উত্তরবঙ্গে জানিয়েছেন, ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। একইভাবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও এই সময় পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই। হাওয়া অফিসের তথ্য অনুযায়ী মঙ্গলবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা একুশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ তিরানব্বই শতাংশ এবং ন্যূনতম উনচল্লিশ শতাংশ বলে জানা গিয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে ধার কয়েকদিন বজায় থাকবে তা নিয়ে সাধারণ মানুষ, বিশেষজ্ঞরা নজর রাখছেন।